একজন আইসি পুলিশ অফিসারকে কদর্য ভাষায়, অশ্লীল ভাষায়, তার মা তার স্ত্রীকে নিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করার জন্য অনুব্রত মণ্ডলকে আজ তলব করা হলো। চারটি ধারায় অনুব্রত মণ্ডলের নামে কেস এফআইআর করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, অনুব্রত মণ্ডলকে থানায় ডেকে চা বিস্কুট খাইয়ে ছেড়ে দেওয়া হবে না তো? বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করুন, এত পরিমাণে শেয়ার করুন, এই রাজ্যে প্রতিবাদের ঝড় তুলে দিন, যাতে অনুব্রত মণ্ডলকে মাজায় দড়ি বেঁধে আবার কারাগারে নিয়ে যাওয়া হয়, কারাগারে বন্দী করা হয়। আবার এত বড় সাহস কোত্থেকে পায় অনুব্রত মণ্ডল একজন পুলিশ প্রশাসনকে এইভাবে তার মা বোনকে তুলে গালি দেওয়ার? বন্ধুরা, এই অনুব্রত মণ্ডলকে যদি এখন ছেড়ে দেওয়া হয়, তাকে যদি জেল না খাটানো হয়, তাহলে এই রাজ্যের বাকি যে সকল তৃণমূলের আমলা গামছারা রয়েছে তারাও স্পর্ধা পাবে, সাহস পাবে, তারাও এই ধরনের অন্যায় অপরাধ করতেই থাকবে। তাই ভিডিওটা শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই অনুব্রত মণ্ডলকে পর্যাপ্ত পরিমাণে শাস্তি নিশ্চিত করা হয়। ভিডিওটা শেয়ার করুন।